আসসালামু আলাইকুম। গুগল কন্টাক্ট লিস্ট ডাউনলোড করার সহজ উপায়। এটি আপনি অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি আইফোনে করতে পারবেন। তবে যদি আইফোনের কন্ট্যাক্টগুলো অ্যাপেল অ্যাকাউন্টে সেভ না থেকে গুগল অ্যাকাউন্টে সেভ থাকে। আসুন শুরু করা যাক। প্রথমে গুগল সার্চ বার অথবা ক্রোম ব্রাউজারে যেতে হবে। আমার ফোনের গুগল সার্চ বারটিতে যাচ্ছি। এরপর লিখতে হবে contacts.google.com। স্পেলিংয়ের দিকে বিশেষ খেয়াল রাখবেন। এখন সার্চ করুন। কন্ট্যাক্টগুলো লোড হলে নিচের দিকে একটি পপ আপ আসবে, আপনাদেরকে ক্লিক করতে হবে স্টে অন ওয়েব। এখন আপনার গুগল কন্ট্যাক্ট লিস্টে সেভ থাকা নাম্বারগুলো দেখতে পারবেন। এটাকে ডাউনলোড করার জন্য উপরের ডান দিকে ডাউনলোড অপশন ক্লিক করুন। এরপর গুগল সিএসভিতে সিলেক্ট করুন, তারপর এক্সপোর্টে ক্লিক করুন। কন্ট্যাক্টগুলো ডাউনলোড হওয়ার একটি নোটিফিকেশন চলে আসছে উপরের দিকে। এখন আপনাদের ফোনে ইমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করে কম্পোজে ক্লিক করুন। ক্লিক করতে হবে। আমাদের ইমেলের ঠিকানাটি টাইপ করুন। আমাদের ইমেলের ঠিকানাটি হচ্ছে list upload the mail of appaonservice.com। Subject দিতে পারেন কন্টাক্ট লিস্ট, আর বডিতে আপনি চাইলে যে কোনো কিছু দিতে পারেন। এখন উপরের দিকে অ্যাটাচমেন্ট বাটনে ক্লিক করুন, অ্যাটাচ করুন। সম্প্রতি ডাউনলোড করা ফাইলটিকে আপনি সবার উপরে দেখতে পারবেন contact.csv নামে। এখন এটা ক্লিক করুন। অলরেডি ফাইলটা কিন্তু অ্যাটাচমেন্ট হয়ে গেছে। এখন সেন্ডে ক্লিক করুন। আপনার ইমেলটি সেন্ড হওয়ার সাথে সাথে একটি অটোমেটিক রিপ্লাই পাবেন। এই ভিডিওটির ইনস্ট্রাকশন টেক্সট Appaon Service-এর ওয়েবসাইটে দেওয়া আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।